Tollywood এর জনপ্রিয় অভিনেতা Krishnokishore Mukhopaddhay ছোট পর্দা থেকে বড় পর্দা সবখানেই তার অভিনয় দিয়ে দর্শকদের হৃদয় জয় করেছেন। মিঠিঝোরা ধারাবাহিক থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন অস্ত্রোপচারের কারণে, কিন্তু অনুরোধে আবার ফিরে এসেছেন। সম্প্রতি খবরে জানা গেছে অভিনেতা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। অনেককে অবাক করেছে এই খবর, কারণ তিনি দীর্ঘদিন ধরে পর্দায় নিয়মিত ছিলেন। হাসপাতালের খবরে জানা গেছে, বিশ্রাম ও চিকিৎসার জন্যই বর্তমানে তিনি শয্যাশয়ী। এক সাক্ষাৎকারে কৃষ্ণকিশোর জানিয়েছিলেন, জীবনে কোনো আফসোস নেই, সব কাজ নিজের নীতি ও সততার সঙ্গে করেছেন। অনুরাগীরা আশাবাদী এই দৃঢ় মনোভাবেই তাকে দ্রুত সুস্থ করে আবার পর্দায় ফিরে আসতে সাহায্য করবে। পরিচিত এবং প্রিয় অভিনেতার এই অসুস্থতা অনেককে চিন্তায় ফেলে দিয়েছে। তবে তার সুস্থ হয়ে ওঠার খবরে ভক্তরা আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। তো বন্ধুরা, তোমরা সবাই এই অভিনেতার জন্য প্রার্থনা করো যেন তিনি খুব তাড়াতাড়ি সুস্থ সবল হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। ধন্যবাদ।